তবে ভেবেছ নির্বিঘ্নে তুমি রাজত্ব করবে না, আগে যেতে পারবে না। ওরে পাপীয়সী, এত বড় স্পর্ধা তোর, কার সম্মুখে দাঁড়িয়ে তুই কি কথা বলছিস? একবার কি ভেবে দেখেছিস কত শক্তি তোর বাহুতে? এসো, বীরত্বের পরিচয়টা অস্ত্রমুখেই হোক, তবে ধরো অস্ত্র। শিশু উহা উহা করে খাচ্ছে আর সে খাবারের জন্য লালায়িত হয়ে আছে। আমি দেখলাম মা কত সুন্দর ফুটফুটে বাচ্চা শিশু। আমি আমি আমার রানীকে বললাম, রানী রানী আমাদের তো সন্তান নেই, চলো না এই বাচ্চাটাকে নিয়ে তোমার কাছে আমি দিলাম, এই বাচ্চাটাকে নিয়ে তুমি লালন পালন করে বড় করে তুলবে, ওই তোমার প্রথম সন্তান। তাই ধূমকেতু আস্তে আস্তে বড় হয়ে উঠেছে, ঈশ্বরও আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, আমার নিজের পত্নীর গর্ভে একটি সন্তান দিয়েছে। হে ঈশ্বর, তোমার কাছে আমার এই প্রার্থনা, ওদের তুমি ভালো রেখো ঠাকুর, ওদের ভালো রেখো, ভালো রেখো। তার এসেছে আমার রাজ্য আক্রমণ করতে, আমি তাদের হারিয়ে পাঠিয়ে দিয়েছি পিতা, কোনো চিন্তা করবেন না। যাও বাবা, যেমন করে হোক তুমি কল্যাণ সিংহকে বন্দি করে হাজির করবে। আপনি আমাকে আশীর্বাদ করুন পিতা, আমি যেন ওই শয়তানটাকে বন্দি করে আপনার পায়ের নিচে ফেলে দিতে পারি। নিশ্চয়ই তুমি পারবে, যাও। হে করুণাময় ভগবান, তোমার বাহ চমৎকার, অতি চমৎকার তোমার যুদ্ধ কৌশল, আমি বড় আনন্দ পেলাম বাবা। পিতা তাহলে বিচার করুন। না বাবা, কল্যাণ সিংহের বিচার আমি করবো না। তাহলে কি করবে পিতা? তোমাকে বিচার করতে হবে। কি আপনি কি বলছেন পিতা? আপনি জীবিত থাকতে আমি বিচার করবো? হ্যাঁ বাবা, কারণ দুদিন বাদে এই রাজ্যটা তো তুমি চালাবে, তাই আমি জীবিত থাকতে আমি দেখে যেতে চাই তুমি রাজ্য পরিচালনা করতে পারবে কিনা। বসোই সিংহাসনে আর তুমি বিচার করো কল্যাণ সিংহের। পিতার আদেশে আজ আমাকে বিচার করতে হবে, কিন্তু কি বিচার আমি করব? কল্যাণ সিংহ, বলো বন্ধু, বলো কি শাস্তি দিলে তুমি খুশি হবে? আমি বন্দী হয়েছি, তুমি যে শাস্তি দেবে আমি মাথা পেতে দেব।
যুদ্ধে যখন এসেছিলে সিংহের মতন গর্জন করে তুমি আমার উপরে ঝাঁপিয়ে পড়েছিলে, কিন্তু কোথায় গেল তোমার সে অহমিকা? কল্যাণ সিংহের বিচার আমাকে করতেই হবে। এমন শাস্তি দেবো যা দেখে বিশ্ববাসী আতঙ্কে শিউরে উঠবে। কিন্তু কি বিচার করবো আমি, কি শাস্তি দেবো? না, আমি ভেবে পাচ্ছি না কি বিচার করবো, কিভাবে ওকে শাস্তি দিলে তবে তবে ওর ওর মতিভ্রমটা ছেড়ে যাবে। হ্যাঁ, পেয়েছি পেয়েছি। কল্যাণ সিংহ, বলো বন্ধু, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি চিরমুক্ত। মূর্খ, মূর্খ তুমি, তুমি এইটুকু জানো না সাপের লেজে পা দিয়ে ছেড়ে দিলে সুযোগ পেলে একদিন সকল মারবেই মারবে। বেশ, তাহলে আসি বন্ধু, আসি, বিদায়। এ তুমি কি করলে বাবা? তুমি কল্যাণ সিংহকে মুক্তি দিলে? হ্যাঁ পিতা। ভুল করেছো বাবা, ভুল করেছো। ওর মতন।